আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একদিনে বান্দরবনের ছয়টি স্থান দেখার জন্য আমরা সকাল ছয়টায় আমাদের ভ্রমণ শুরু করি। নীলগিরি, চিম্বুক এবং শৈলপ্রপাত দেখা শেষ করে বান্দরবান শহরে এসে আমরা দুপুরের খাওয়া শেষ করি এবং দ্বিতীয় পর্বের যাত্রা শুরু করি। কেরানীরহাট বান্দরবান সড়কের বান্দরবান জেলা শহরের ছয় কিলোমিটার আগে পড়বে রেইসা বাজার। বাজারের পাশে সেনাবাহিনী পুলিশ নিরাপত্তা চেকপোস্ট সংলগ্ন ইট বিছানো রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটলে চোখে পড়বে রূপালী ঝর্ণা। ঝর্ণাটি খুব একটা বড় নয়, তবে শহরের পাশে হওয়ার কারণে আপনারা খুব সহজে এটি দেখে আসতে পারেন। রূপালী ঝর্ণা দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি মেঘলা পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। কিছু সময় গাড়ি চলার পরে আমরা এখন চলে এসেছি মেঘলা পর্যটন কেন্দ্রে। মেঘলা পর্যটন কেন্দ্রে ঢুকতে হলে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটা লাগবে। বন্ধুরা, টিকিট সংগ্রহ করার পরে আমরা মেঘলা পর্যটন কমপ্লেক্সের ভেতরে প্রবেশ করি। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলার প্রবেশপথে বান্দরবান কেরানীরহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে মেঘলা পর্যটন কেন্দ্রটি অবস্থিত। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটি ঝুলন্ত ব্রিজ। মেঘলা পর্যটন কমপ্লেক্সের মধ্যে এরকম দুইটি ঝুলন্ত ব্রিজ আছে। এই ব্রিজ দুইটি মেঘলা মেঘলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে তুলেছে। বন্ধুরা, মেঘলা পর্যটন কেন্দ্রে চিত্তবিনোদনের জন্য রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার ও প্যাডেল বোট।
বন্ধুরা, আমার বান্দরবান সিরিজের প্রথম ভিডিওটিতে নীলগিরি, চিম্বুক এবং শৈলপ্রপাত স্পটটির ভিডিও দেখানো হয়েছে। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। মেঘলা পর্যটন কেন্দ্রটির আয়তন অনেক বড়, তাই আপনারা যদি একদিনে বান্দরবনের ছয়টি জায়গা কভার করতে চান তাহলে অনেক কম সময়ের মধ্যে মেঘলা পর্যটন কমপ্লেক্সটি ঘুরে দেখতে হবে। মেঘলা পর্যটন কেন্দ্রটি দেখা শেষ করে আমরা চলে এসেছি আমাদের আজকের দিনের শেষ স্পট নীলাচল। বন্ধুরা, আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নীলাচলের মধ্যে প্রবেশ করি। নীলাচল বান্দরবান জেলার অন্যতম দর্শনীয় স্থান। বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে দুই হাজার ছয় সালে বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগারপাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচুতে নীলাচল অবস্থিত। নীলাচলে শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে কয়েকটি ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে বান্দরবানের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। এখান থেকে নাকি মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়, যদিও আমি দেখতে পারিনি। সাধারণ পর্যটকদের জন্য এই জায়গায় সূর্যাস্ত পর্যন্ত থাকার অনুমতি আছে, তবে যারা এখানে রিসোর্টে রাত্রি যাপন করবেন তারা থাকতে পারবেন সারা রাত।
বন্ধুরা, আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। বান্দরবন শহরের বাস স্টপেজের আশেপাশে আপনারা বেশ কিছু রেস্টুরেন্ট পেয়ে যাবেন খাওয়ার জন্য। এছাড়া আপনারা যদি রাত্রে অবস্থান করতে চান তাহলে শহরে বেশ কিছু রিসোর্ট বা হোটেল পেয়ে যাবেন। বান্দরবন শহরের দোকানপাটগুলো সাধারণত নয়টা দশটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই আমরা যারা পর্যটক আছি তারা অবশ্যই চেষ্টা করব এই সময়ের মধ্যে আমাদের কাজগুলো সেরে নেওয়ার। বন্ধুরা, একদিনে ছয়টি স্পট দেখার আমরা চলে এসেছি সর্বশেষ স্পট নীলাচলে। যেহেতু আমরা বাকি পাঁচটা দেখে এখানে এসেছি তাই আমরা নীলাচলে অনেক কম সময় পেয়েছি। আমার পার্সোনাল মতামত, আপনারা যদি নীলাচল নীলাচলটা উপভোগ করতে চান তাহলে মেঘলা পর্যটন কেন্দ্রে যাওয়ার দরকার নাই, কারণ মেঘলা পর্যটন কেন্দ্র অনেক বড়, এখানে অনেক সময় লাগে হাঁটতে এবং দেখার তেমন কিছু নাই দুটা ব্রিজ ছাড়া, ঝুলন্ত ব্রিজ ছাড়া। তাই আপনারা চেষ্টা করবেন মেঘলাতে গেলেও অনেক কম সময়ের মধ্যে নীলাচলে চলে আসার জন্য। বন্ধুরা, কোনো স্থান ভ্রমণের সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে স্থানীয় জনগণ এবং পরিবেশ যেন আমাদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।